নমস্কার, kolis kitchen সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা রঙিন ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই ব্রেকফাস্ট রেসিপিতে লাল, হলুদ, সবুজ সব কালারই আছে। আজকের এই ব্রেকফাস্টে আমি একটা মিক্সিং জারের মধ্যে একটা চাটনি বানিয়ে নিচ্ছি। এর জন্য এখানে কয়েক কোয়া রসুন, একটু আদা থেতো করে নিয়েছি, তিনটা কাঁচা লঙ্কা মিক্সির জারে দিয়ে দিলাম। আর দিচ্ছি, এখন যেহেতু ধনেপাতার সিজন, প্রচুর ধনেপাতা পাওয়া যায়, এক মুঠো ধনেপাতা আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা একটু বেশি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি টক বা বানার জন্য দু চামচের মতো ভিনিগার। আমার ঘরে আজকে তেঁতুল নেই, এর জন্য ভিনিগার দিচ্ছি। এর পরিবর্তে লেবুর রসও দেওয়া যায়। আমি আজ ভিনিগার দিয়েই বানাচ্ছি। আর একটা ঘুগনি বানাচ্ছি আমি। এখানে আমি দু কাপের মতো ছোলা, মটর, কাবুলি ছোলা, রাজমা সম্পূর্ণ রাত ভিজিয়ে রেখেছি। রাতে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায় ঘুগনি। আর নিয়ে নিয়েছি এর জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য কিছু আদা গ্রেট করে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার ভিজানো চানা, মটর, রাজমা সবগুলো আমি কুকারে দিয়ে দিচ্ছি। রাতে ভিজিয়ে রাখার দরুন সবগুলা ফুলে গেছে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এভাবে রাতে ভিজিয়ে রেখে ঘুগনি বানালে তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা আলু, আর দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে কুকারের সিটি দিয়ে নিচ্ছি দুইটা। দুই সিটি দেওয়ার দরুন দেখুন খুব সুন্দরভাবে সবগুলা সিদ্ধ হয়ে গেছে, একদম ফাটা ফাটা হয়ে গেছে চানা, ডাল, আলু। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল, দু চামচের মতো সরষের তেল দিয়েছি। ঘুগনিটা আজ আমি সরষের তেলেই বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কুচিয়ে রাখা মিডিয়াম সাইজের পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকাভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। সরষের তেল দিয়ে ঘুগনি বানালে খেতে খুব টেস্ট হয়।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এখানে আদা রসুন মিক্সিতে পেস্ট করে রেখেছি। একটু গ্রিনি কালার এসছে, ওই মিক্সিতে আমি ধনিয়া চাটনি বানিয়েছিলাম, এর জন্য এই আদা রসুনের পেস্টটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে আর একটু সময় কষিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে সামান্য লবণ দিয়েছি, এখানে আর লবণ দেব না, যেহেতু চানা সিদ্ধ হওয়ার সময় আমি লবণ দিয়েছিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, জিরের গুঁড়া দিচ্ছি এখানে টু টিস্পুন, আর লঙ্কার গুঁড়া দিয়েছি হাফ টিস্পুন। কাঁচা লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল হবে না, এর জন্য লঙ্কা গুঁড়া সামান্য দিলাম। মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে আসছে কড়াই থেকে। এইভাবে মশলাটাকে প্রথমে কষিয়ে নিতে হবে ঘুগনি বানাতে। খুব সুন্দরভাবে কষাচ্ছে মশলা, সব মশলা সুন্দরভাবে মিক্সড হয়েছে, তেলও ছেড়ে আসছে। এবার সিদ্ধ করে রাখা সব চানা, রাজমা, মটর সবগুলো দিয়ে দিলাম, আলু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এভাবে সিদ্ধ করে বানালে ঘুগনি বানাতে বেশি সময় লাগে না, ঝটপটি হয়ে যায়। এবার একটু ভালোভাবে আমি নাড়িয়ে মিক্সড করে নিচ্ছি মশলার সাথে। ঝোল দিয়ে দিচ্ছি, যে জলটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম কুকারে সেই জলটা না ফেলে দিয়ে এই জলটা দিয়ে দিচ্ছি আমি ঘুগনির মধ্যে, এতে টেস্টটা ভালো আসে। সবগুলা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি, গ্রেভি গ্রেভি হবে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি সময় লাগবে না হতে ঘুগনিটা। ঘুগনিটা হয়ে এসছে। নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আজ আমি এতে ধনেপাতা দিচ্ছি না, সাথে যেহেতু ধনেপাতার চাটনি আছে এর জন্য ধনেপাতা দিচ্ছি না, গরম মশলা দিয়ে দিচ্ছি রেসিপিটার মধ্যে। খুব সুন্দর গন্ধ আসে গরম মশলা দেওয়ার দরুন। এদিকে ঘুগনি আমার তৈরি হয়ে গেছে। একটা পাত্রে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি তিন কাপের মতো। এর মধ্যে সামান্য লবণ আর তেল দিয়ে ভালো করে ময়ান দিয়েছি। এবার লাল লুচির জন্য এখানে আমি বিটের রস দিয়ে দিলাম। বিট যেহেতু বাচ্চারা খেতে বেশি ভালোবাসে না, কালারটা রেড রেড আসে, সবজিতে দিলেও কালারটা কীরকম চলে আসে, এর জন্য বিটটাকে যদি এভাবে পুরির মধ্যে বা পরোটার মধ্যে দিয়ে দেওয়া হয় বাচ্চারা মজা করে খায়, আর সবগুলা রেসিপি কালারফুলও হয়, দেখতেও ভালো লাগে।
পুরির জন্য আমি ময়দাটা রেডি করে রেখেছি। এদিকে একটা পাত্র গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলের মধ্যেই আমি লাল লাল পুরিগুলো ভেজে উঠাবো, এর জন্য একটু বেশি পরিমাণে এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসছে। এবার আমি বানিয়ে রাখা লাল পুরিগুলা ডুবো তেলে ফ্রাই করে নিচ্ছি। বিটের রস দিয়ে বানালে খেতেও সুস্বাদু হয়, পুষ্টিকরও হয়। এভাবে দিলে বাচ্চারা টিফিনেও পুরি খেয়ে নেয়। কালারের দরুন যে কোনো খাবারই আকর্ষণ বেড়ে যায়। এভাবে আমি পুরিটা তেলের মধ্যে ফুলকো ফুলকো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফুলে এসছে পুরিটা। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলা পুরি এক এক করে আমি রিফাইন্ড অয়েলে ভেজে নিচ্ছি। আরেকটা পুরি আমি তেলে দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা পুরি তেলে দিয়ে ফুলকো করে ভেজে নিচ্ছি পুরিটা। এটাও খুব সুন্দর ফুলে উঠেছে পুরি। এইভাবে আপনারাও বিট দিয়ে রেড কালারের পুরি বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। বানিয়ে নিলাম আমার আজকের রঙিন ব্রেকফাস্ট রেসিপি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, তার বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপি আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর সবাই কত খুশি করে এরকম ব্রেকফাস্ট খাবে। সকালের ব্রেকফাস্টটা কালারফুল হলে সবাই খুশি হয়।